সংসারটাত নাই কিছু, নাই হলদি, নাই মরুচ, নাই কিছু শাক সবজি কিছু নাই। আর মোরা তুই উঠনা বসে আছিস, হ্যাঁ? খরচা করে যাওয়া লাগবে না? বাড়িত কি দিয়ে হামা ভাত রান্ধি খামো, হ্যাঁ?
আরে দাঁড়াও রে, দাঁড়াও, টাকা পয়সা কিছু নেই, মোর একটা ব্যবসা খুলি লাগবে, না
হলে হবে না। তুই ব্যবসা খুলে আজি কি খামো? আজি কি না খায়া মরমো, হ্যাঁ? মোর এখন একটা টক করে দিয়ে শাক সবজি আনে।
আজি কিনা মামা বাড়ি যাওয়ার লাগবে, মামা ঠিক কিছু টাকাই লাগবে, না হলে আর হবে না। মামা বাড়ি যাওয়ার লাগবে।
হ্যাঁ, মাই বাপ কোটারে তুই যাওয়ার না বিড়েলো?
আরে মামা বাড়ি থেকে কয়টা টাকা আনুম, ব্যবসা তো খুলি লাগবে না। মামা, মামা, বাড়িত আছিস কি নাই? মামা, মামা, তোক মুই একটা কথা কচ্ছাম, কথা কইম?
আর ক কেনে রে, কি কথা?
একটা মুদিখানা দোকান খুলতে কত টাকা তাও লাগবে?
কত আর লাগবে? এই তো 2 লাখ টাকা হইলে এই তো চাউল ডাউল হাবি জাবি তো ভালোই হইবে।
আচ্ছা।
তাই এই টাকাটা তুই দিলু হয়, পরে ইয়ে টিয়ে করি তোক দিয়ে দিলুম, হ্যাঁ।
টাকা তো মুই দেন, এটা তো হবে না বাবা, মোর কাছে তো বর্তমান কোনো টাকা টুকা নাই।
টাকা টুকা নাই?
নাই।
তাহলে মামার এতলা ধন সম্পত্তি, তা মোক খালি 2 লাখ টাকা না দিল। মুই গরিব দেখি মোর কোনো দাম টুম নাই। মোর দিন আসবে তখন যদি একবার মোরটায় হাত পাতি দেখে।
এরকম কেসটা করা গন্ডগোল হয়ে গেল। ভাগিনাটা দিলুম আঙ্গুল পেটেয়া। না, ভাগিনাটা কি করি ধরছে? না, যেটা দেখুন তো। না, বাড়ি যেটা খবরটা নিয়ে আইসো এখন।
চলো ভাই।
আরে ভাগিনা, তুই বাড়িতে আছিস কি নাই ভাগিনা? বাড়িতে আছিস?
ওই, মামা তো ডাকে ধরছে, ঘরের পাশ থেকে আসুন, ছাগলটা ছাড়ি দেবো, মোক ডাকে। তারপর মুই কি করি নিবো, করি নেবে।
বাবা, ও তো বাড়ি নাই। তা বইসো তোমার, মুই ডাকে ধরছু, আয় মোনাক দিয়ে পাড়ে দেওয়া, তুমি বইসো। মোনা, যা তো তোর কাকু ডাকে আন তো। যা, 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 যা।
কেনে রে, কেনে? কায় ডাকায়? হ্যাঁ মামা, তুই? ওই জন্য তো মোনাটা মোক ডাকে দিল।
ভাগিনা, তোমার এটা এর কোত্থেকে আনছেন?
জাপান থেকে, জাপান।
জাপান?
হ্যাঁ।
এটা কয় টাকা দিয়ে আরো আনছেন?
1 লাখ, কত কষ্ট করে আনছি, জানেন?
1 লাখ টাকা? তা এইটা মোকও আনা দিলে নয়।
না, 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 থাক, না, আমার কথা শুনে না।
এটা মোর সোনা ছাগল, এটা ছাড়া আমি বাঁচিমে না।
আর মুই বেশি টাকা দেন, তোমার আরো একটা আনেন।
কয় টাকা দেবো?
1.5 লাখ টাকা দিন।
1.5 লাখ টাকা তো হবে না, কত কষ্ট 1 লাখ টাকা আনছো।
আমার সংসারে না চলে এমনি, আর তোমাক দেই।
2 লাখ টাকা দেওয়া হবে?
হ্যাঁ।
তা এইটা কি করা হবে নিগেলে?
নিগেলে? যেমন যদি কথা না শুনে, তাহলে পেটত ঘুষাবো। যদি তা না শুনে, তাহলে পেটত ঘুষিয়ে দেবো, ঘুষিয়ে দেবো, আপনি শুনবি।
শুনবি তো?
হ্যাঁ।
তা ঠিক আছে, তা বাবা, মুই তোক 2 লাখ টাকাই দিম, তা মোক এইটা হাতত তুলি দে।
তারপর টাকাটা দে।
আর এই টাকা মুই এই যে এলাই দেওয়া তো কিন্তু। এই যে, এইটা মোর নগদ 2 লাখ টাকা আছে, আর এই যে তোমাক দিলুম, নাও।
আছে তো ঠিকঠাক?
হ্যাঁ, 2 লাখ টাকা ঠিকই আছে। তোমার বিশ্বাস না করেন ভাই, তোমার মামা শ্বশুর। দাও, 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 তুলি দাও।
আয় মন্টু সোনা, আয় মন্টু সোনা, আয়, আয়, ধরিয়ে যা। আয়।
দেখছেন কেমন টেকনোলজি খাটাছু? 1200 টাকা ছাগল মুই 2 লাখ টাকা বেচালুম, দেখছেন? হ্যাঁ, বাবা বুঝবু এবার বাড়িতে কেমন লাগে।
হ্যাঁ, পরে যদি ওরা বুঝির পায়, তখন ফির আমি ঝালকান মুজেন তোমার।
আহ, মুই আছং না, চিন্তা কে করিস তুই?
বাবা, বাবা, এটা কি আনলু?
আরে, ইয়ের নাম বলে মোনা। ইয়ে যেটা কথা কয়, ওইটাই বলে শোনে। আর তুই তো একালকার বাড়িত থাকিস, স্কুল কলেজ যাস, তাই এইটাই তোর সঙ্গে সাথী হইবে। এইটা নে তো, নে তো, নে।
বাবা, বাবা, এটা কি করে মেলা?
আরে, এইটা কি করবু কথা জানিস? যদি এ কথা না শুনে, তাই পেটত ভুকাবু। তারপরে যদি বেশি তাও না শুনে, তাহলে একটা জোরে জোরে ভুকাবু। তাহলে আপনি তোর কথা শুনবে।
মোনা, মোনা, মোর গার্লফ্রেন্ড যে আনতো যা। যা। আরে, যা। মা তো কইছে জোরে জোরে ভুকি না, জোরে জোরে ভুকি না। হ্যাঁ, মরি যে গেল। এলা কি করং? ও বাবা, মোনাক মুই জোরে ভুকাছু, মোনা মরি গেছে।
হ্যাঁ, মরি গেছে?
হ্যাঁ।
দেখুন তো, দেখুন তো, যা দেখুন তো। চল তো, চল। হ্যাঁ, তৎক্ষণাৎ তো মোনা তো মরি গেছে। ভাগিনে মোকে ঠকায়। ভাগিনের আজি কোনো মুই বারো বাজাই মারি করে গেল ডানটা। চল, হাঁটো তো বাবা। চল, চল, চল।